আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, পরিপাক অধ্যায় আমাদের তৃতীয় পরিপাক এবং শোষণ, এই অধ্যায়ের ধারাবাহিক ক্লাসের আজকে সপ্তম ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। প্রিভিয়াস আমাদের 6টি ভিডিও হয়েছে, তো তোমরা যারা সেই ক্লাসগুলো করোনি তারা করে ফেলবে। আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করবো তোমরা দেখতেই পাচ্ছ কি দিয়ে আলোচনা করবো বলতো, জিহ্বা নিয়ে আলোচনা করবো। এটা আমাদের ধারাবাহিক আলোচনা। তো তোমরা আমাদের হ্যান্ডনোটটা সামনে রাখবা আর তার সাথে হচ্ছে জিহ্বা আলোচনাটা করা শুরু করবা ইনশাআল্লাহ। তো আমরা একটু শুরু করি। তো দেখতেই পাচ্ছ আমরা জিহ্বা নিয়ে আলোচনা শুরু করতেছি। প্রথমত জিহ্বার ক্ষেত্রে আমাদের কমন যে কয়েকটা জিনিস একটু মাথায় রাখতে লাগবে, আমরা একটু শুরুতে দেখি। প্রথম কথাবার্তা, জিহ্বা নিয়ে যদি আমি কথাবার্তা বলতে চাই তাহলে দেখো তো একটু আমি যদি বলি, একটু দুই একটা কথাবার্তা আমার সাথে একটু আসো, ঠিক আছে? জিহ্বার কমন থিঙ্ক আমরা কি বলবো বা জিহ্বা রিলেটেড আমার কমন কথাবার্তা কি হবে? নাম্বার ওয়ান, দেখো তো বাবা, এই যে আমরা বললাম জিহ্বা, এটা আমাদের মুখের মধ্যে ইচ্ছা মতো নড়তেছে, ঠিক? তার মানে আমি যদি বলি জিহ্বাটাকে আমরা অনেক কি নড়াইতে পারতেছি, তাহলে যদি বলি কোন পেশিকে আমরা ইচ্ছা মতো সঞ্চালন করতে পারি, উত্তর কি হয় বলতো বাবা? ঐচ্ছিক পেশি। আচ্ছা, ঐচ্ছিক পেশির আরেক নাম কি? কঙ্কাল পেশি। তাহলে এই দুটা জিনিস একটু আমাদেরকে জানতে হবে যে জিহ্বা আসলে কোন পেশি, ঐচ্ছিক বা কঙ্কাল পেশি। দুই নম্বর কথাবার্তা, দেখো তো খেয়াল করে, আমার জিহ্বাটা আমার খাবার খাইতে সহায়তা করতেছে, ঠিক আছে না, কিন্তু কোনো কি কেমিক্যাল রিলিজ করতেছে? উত্তর হলো না। তার মানে খাবারকে মানে নড়াইতে চড়াইতে সহায়তা করতেছে। তাহলে আমি বলতে পারি যে আমার তো পরিপাক দুই প্রকার, আমরা প্রিভিয়াস আলোচনায় শিখছি। তাহলে আমরা যদি বলি জিহ্বা আমার কোন পরিপাকে সহায়তা করতেছে, উত্তর কি হবে বলতো বাবা? যান্ত্রিক পরিপাক। এই দুটা জিনিস একটু তোমরা বুঝতে পারছো। এখন প্রশ্ন হলো, আমি যদি তোমাদের বলি আচ্ছা জিহ্বার প্রধান কাজ কি, তোমরা কি বলবা যে যান্ত্রিক পরিপাক? অবশ্যই না। তোমরা কি বলবা যে এটা পেশি নড়াচড়া করে এই জন্য এটার প্রধান কাজ? আমরা বলতে পারি জিহ্বার আসলে প্রধান কাজ দুইটা, ঠিক আছে? এই দুটাতে একটু ফোকাস করো। নাম্বার ওয়ান কি বলতো, জিহ্বার প্রধান কাজ হলো স্বাদ গ্রহণ। তাহলে একটু এইটা মনোযোগ দাও। তাহলে জিহ্বার প্রধান কাজ কি বাবা? স্বাদ গ্রহণ। নাম্বার টু যদি বলি জিহ্বার প্রধান কাজ কি, এটা একটু হয় আর কি, ঠিক আছে, কথা বলা। এটা যদি আমাদের অত বেশি ইম্পর্টেন্ট না, এটা নিয়ে আমরা আলোচনার কোনো কিছু হয়। তাহলে আমাদের আলোচনা কি আসবে বলতো? আমাদের আলোচনা হচ্ছে জিহ্বার প্রধান কাজ হচ্ছে স্বাদ গ্রহণ। এখন আমার প্রশ্ন হলো জিহ্বা কেন স্বাদ গ্রহণ করতে পারতেছে? এইটা হলো বড় জিনিস। আমার হাত তো কোনো স্বাদ নিতে পারে না, আমার পা তো কোনো স্বাদ নিতে পারে না, তাহলে আমার জিহ্বাটা কেন স্বাদ নিতে পারতেছে? তোমরা যে একটু মনোযোগ দিয়ে দেখো সবাই, এখানে কিছু উঁচু উঁচু জিনিস দেখতে পাচ্ছ, তাই না? দেখা যাচ্ছে কি আমি জানি না আসলে, ঠিক আছে? এই যে অনেকগুলো উঁচু উঁচু জিনিস দেখা যাচ্ছে, ঠিক আছে, ফাইন। আমি কি জুম করার দরকার স্যার? আমার মনে হয় দরকার নেই, ঠিক আছে। এখন এই যে জিনিসগুলো দেখা যাচ্ছে ছোট ছোট দেখতে পাচ্ছ, তোমরা সবাই কি করবা, একটু সবাই জিহ্বাটাকে তালুর সাথে লাগাও, একটু দেখো তো একটু খসখস করতেছে না, একটা খসখসা জিনিস লাগতেছে। এই খসখসা জিনিসগুলোর নাম কি বলতো? এগুলোর নামই হচ্ছে স্বাদ কোরক। স্বাদ কোরক ইংরেজিতে আমরা এগুলোকে বলি টেস্ট বাড, ঠিক আছে? ইংরেজিতে কি বলবো? Taste bud. এই জিনিসটা একটু মাথার মধ্যে নাও, ঠিক আছে? তাহলে আমরা যদি বলি যে জিহ্বা কেন স্বাদ নিতে পারে, আমাদের উত্তর হবে স্বাদকোরক রয়েছে, অথবা টেস্ট বাড রয়েছে। আমার কথা কি ক্লিয়ার হয়েছে? এখন তোমাদের নেক্সট প্রশ্ন আসবে, ভাইয়া এই স্বাদকোরকগুলো কি একবারে থেকে যায়? উত্তর হচ্ছে না, এই স্বাদকোরকগুলো আমাদের রিপ্লেস হয়। কতগুলো স্বাদকোরক রয়েছে? এই স্বাদকোরকের সংখ্যা হচ্ছে আমাদের স্বাদকোরকের সংখ্যা হচ্ছে 2000 থেকে আমাদের 10,000। এটা একটু মনোযোগ দিবা, হ্যাঁ, 2000 থেকে হচ্ছে 10,000। এই এমসিকিউ গুলো কিন্তু আমাদের ভার্সিটিতে লাগে, এই জন্য এগুলো একটু ভালো করে পড়বা। তাহলে আমরা বললাম জিহ্বা স্বাদ নিতে সহায়তা করছে, কারণ সেখানে স্বাদকোরক রয়েছে এবং এর সংখ্যাটা হচ্ছে 2000 থেকে 10,000। এখন আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে এই স্বাদকোরকের অবস্থানটা কিরকম, ঠিক আছে? মনে করো একটা তুমি খাবার খাচ্ছ, এই খাবারটা কিভাবে তোমার জিহ্বার স্বাদটা নিচ্ছে। তাহলে আমরা যদি একটু দেখি, এই জিনিসটাকে আমরা এভাবে বলতে পারি, জিহ্বার একদম অগ্রপ্রান্ত, তারপরে অগ্র পশ্চাৎ প্রান্ত, ঠিক আমরা বলতে পারি না এটা পশ্চাৎ থেকে একটু অগ্রে, তারপরে এটা কি একদম পশ্চাৎ। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি সুইট, সল্টি, সর আর বিটার। এটাকে বাংলাতে যদি আমরা বলি, খুবই কমন একটা টেকনিক দিয়ে আমরা মনে রাখতে পারি স্বাদ গ্রহণের চিত্রটা। তাহলে উত্তর হবে মি লো ও তি। আমরা মনে রাখবো মিল অতি, ঠিক আছে? যে স্বাদ যে গ্রহণ হয় সেটা হচ্ছে মিলতি। মানে কিরকম দেখো, মি ফর মিষ্টতা, বুঝতে পারছো? তার মানে আমাদের জিহ্বার একদম অগ্রপ্রান্তটা মিষ্টি নাই, ঠিক আছে, ফাইন। নেক্সট তুমি দেখো লবণাক্ততা, তার মানে জিহ্বার একটু পিছনে কি নাই, লবণ নাই, তার একটু পিছনে এই দুই সাইড অম্ল সর, ঠিক আছে কথা? অম্ল মানে কি টক, অম্ল বা টক, এটা কিন্তু নাই, ঠিক আছে? এরপরে জিহ্বার একদম শেষে তিক্ততা। ক্লিয়ার হয়েছে কি? ফাইন। তোমাদের একটা সুন্দর কথা বলি, তোমাদের মনে হইতে পারে ভাই তার মানে আমার জিহ্বা কি পুরোটা স্বাদ নিতে পারে না? আমাদের জিহ্বা পুরোটাই সবগুলো স্বাদে নিতে পারে, কিন্তু অগ্রপ্রান্তটা মিষ্টি বেশি নেয়, অন্যগুলো একটু নিতে পারে কিন্তু মিষ্টি কি নেয়, বেশি নেয়। তোমরা দেখবা সবচেয়ে দেখবা যে সবগুলো টেস্ট একখানে করে তোমার আমাদের যে খাবারটা আমরা খাই সেটা কিন্তু আচার, আচারে মোটামুটি সবই থাকে, তাই না? তিতা থাকে না, বাট বাকি তিনটা অন্তত থাকে। দেখবা তোমরা আচারটাকে নিয়ে একটু খালি জিহ্বা দিয়ে টাচ করবা সামনেটা দিয়ে, দেখবা তুমি সবার আগে আচারের মধ্যে কিন্তু কি আছে, সল্ট আছে, টক আছে, সর আছে, সুইট আছে, সব আছে, কিন্তু তুমি মিষ্টি আগে পাচ্ছ, কারণ তুমি অগ্রপ্রান্ত দিয়ে টাচ করছো। আর আমরা তো জানি অগ্রপ্রান্তে সবচেয়ে বেশি কোন স্বাদকোরক রয়েছে, মিষ্টির স্বাদকোরক রয়েছে। এভাবে আমাদের এমসিকিউ আসবে, আমরা একটু পরে সলভ করবো ইনশাআল্লাহ। ওকে ফাইন। তাহলে এই যে ঘটনাটা আশা করি তোমরা বুঝতে পারছো যে আমাদের জিহ্বা সব জায়গায় সব নিতে পারে, কিন্তু এই সিকোয়েন্সটাই বেশি নিতে পারে, এভাবে এমসিকিউটা আসবে। এখন প্রশ্ন হলো ভাই মাঝখানে কি হয়? মাঝখানটা কি এমনি ফাঁকা ফাঁকা? না, মাঝখানটাকে বলা হয় ইয়াম্মি স্বাদ বা উমামি। আমাদের বইয়ের মধ্যে যেটা আছে উমামি, বুঝতে পারছো? আমরা বলি ইয়াম্মি। ইয়াম্মি মানে কি বাবা? সুস্বাদু। তার মানে এইখানে আসলে কি হয়, এই পাশ থেকে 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 সবগুলো খাবারের একটা সংমিশ্রণ হয়েছে, যার কারণে জিহ্বার মাঝখানটা সব খাবারের টেস্ট নিতে পারে। মনে করো একদম মিক্সড হয়ে গেছে খাবার সবগুলো। ওকে, তাহলে সবচেয়ে সুস্বাদু যে অংশ, এটা শুধু মিষ্টি নেয় না, শুধু টক নেয়, সবচেয়ে সুস্বাদু অংশ, সবগুলো খাবারের টেস্ট একসাথে নিতে পারে। সো মাঝখানটাকে, কেন্দ্রীয় অংশটাকে বলা হয় সুস্বাদু অংশ। আমার কথা আশা করি তোমরা বুঝতে পারছো। ফাইন। নেক্সট এখন প্রশ্ন হচ্ছে যে ভাই এইখানে একটা গুরুত্বপূর্ণ টার্মিনোলজি আপনি ইউজ করেননি কেন যেন, ঝাল। প্রশ্ন হলো ঝালের স্বাদকোরক কই? ঠিক, আমরা তো জানি ঝাল একটা টেস্ট আমরা মনে করতে পারি, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তুমি একটা জিনিস চিন্তা করে দেখো তো যে আমাদের জিহ্বা স্বাদ নিতে পারছে, উত্তর কেন? উত্তর হচ্ছে স্বাদকোরকের জন্য। তাহলে আমরা মনে রাখবো জিহ্বার স্বাদ নাই হলো স্বাদকোরকের জন্য। কিন্তু তুমি একটা জিনিস খেয়াল করে দেখো, আমার মনে করো হাতে আমি একটা মরিচ নিয়ে ডলা মারছি, কথা বুঝতে পারছো? তো আমার হাতে কি ঝাল লাগবে না? ঝাল লাগবে। এখানে কি কোনো কি স্বাদকোরক আছে? উত্তর হলো না, কিন্তু ঝাল লাগতেছে কিনা? ঝাল লাগতেছে। কারণ কি? তুমি জিহ্বায় ঝাল দিছো, ঝাল লাগবে কিনা? লাগবে। তুমি অন্য যেখানেই ঝাল লাগাও ঝাল লাগবে না? ঝাল কিন্তু লাগবে। কারণ হলো ঝালকে বলা হয়, ঝাল কোনো স্বাদ নয়, এটা একটা ইরিটেন্ট সাবস্টেন্স। ইরিটেন্ট নিশ্চয়ই বুঝতেছো, মানে উত্তেজক পদার্থ। কিরে বাবা বলো তো সবাই, কি বলছি বলো তো? উত্তেজক পদার্থ। তাহলে এই পদার্থ তুমি যেখানেই লাগাবা সেখানে উত্তেজনা সৃষ্টি করবে। ক্লিয়ার সবাই? তাহলে আমাদের এখানে একটা এমসিকিউর জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আমরা যদি বলি এটা আমাদের এমসিকিউর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যে নিচের কোন স্বাদের কোনো স্বাদকোরক নেই, মনে থাকবে ঘটনা। তাহলে উত্তর কি হবে বলতো? ঝাল। আশা করি তোমরা এই জিনিসটা অত্যন্ত ভালোভাবে বুঝতে পারছো ইনশাআল্লাহ। This is the basic thing, এটা জানতেই হবে, খুবই গুরুত্বপূর্ণ। এখন আমি চলে আসি নেক্সট কোশ্চেন। তোমরা সবাই বলো না, জিহ্বা পুরা গেছে। কি পুরা গেছে? জিহ্বা পুরা গেছে। আচ্ছা, তোমার যদি জিহ্বাটা পুরা যায় তাহলে আসলো কই থেকে আবার? ঠিক, তাহলে অবশ্যই জিহ্বা কখনো পুরা যায় না, এটা মাথায় রাখতে লাগবে। তাহলে আমরা কি মনে রাখবো, জিহ্বা পুরা যাওয়ার কোনো চান্স নাই। আসলে পুরা কি যায়? পুরা যায় হচ্ছে আমাদের স্বাদকোরক গুলা, স্বাদকোরক গুলা। কথা বুঝতে পারছো? কারণ 5 থেকে 10 দিন পর পর এই স্বাদকোরক গুলো অটোমেটিক প্রতিস্থাপিত হয়। আমার কথা বুঝতে পারছো আশা করি, যে আমাদের যখন কোনো নর্মাল খাবারের ঘষা খেয়ে জিহ্বার স্বাদকোরকগুলো 5 থেকে 10 দিন পর প্রতিস্থাপিত হয়। কিন্তু তুমি যদি কোনো কারণে দেখা যাচ্ছে যে তুমি গরম কিছু খাইছো, স্বাদকোরকগুলো হয়তো বা আজকেই আসছে বা গতকালকে আসছিল বা আগামী দিন 2-3 দিন হয়েছে, তোমার স্বাদকোরকগুলো পুরা গেছে, বুঝতে পারছো? এই জন্য তোমার ওই দিন একটু টেস্ট পাইতে কষ্ট হয়, কিন্তু রাতের মধ্যে আবার নতুন স্বাদকোরক আসছে, তখন দেখা যাচ্ছে যে তুমি তারপরের দিন থেকে ভালো খাইতে পারতেছো বা টেস্ট পাচ্ছ সুন্দর। কথা বুঝতে পারছো? তাহলে আমরা মনে রাখবো যে এটা গুরুত্বপূর্ণ একটা এমসিকিউর পড়া, যে স্বাদকোরকগুলো কতদিন পর পর ন্যাচারালি নর্মালি প্রতিস্থাপিত হয়। কেন স্বাদকোরকগুলো নষ্ট হয়? ওই যে খাবারের ঘষা খেয়ে খেয়ে স্বাদকোরকগুলো নষ্ট হয়ে যায়। আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পারছো। হ্যাঁ, ফাইন। তাহলে আমরা কয়েকটা গুরুত্বপূর্ণ টার্মিনোলজি বললাম, আমি একটু বলি। তাহলে প্রথম কথা হচ্ছে জিহ্বা স্বাদ নিতে পারে স্বাদকোরকের জন্য। জিহ্বা হচ্ছে আমাদের একটা ঐচ্ছিক পেশি এবং এর যে স্বাদ গ্রহণ করতেছে, কথা বলতে সহায়তা করতেছে, যান্ত্রিক পরিপাকে সহায়তা করতেছে। এই সকল কিছু ঘটনার যে হচ্ছে স্বাদকোরকগুলোর মানে আমাদের যে সিকোয়েন্সটা সেটা হচ্ছে মিল অতি, মাঝখানে হলো উমামি। স্বাদকোরকগুলো নর্মালি 5 থেকে 10 দিন পর পর প্রতিস্থাপিত হয়। মোট স্বাদকোরক আছে আমাদের 2000 থেকে 10,000 পর্যন্ত। এখন এটা সহজ একটু কথাবার্তা যে জিহ্বা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নবীজি আমাদের বলছিল না যে জিহ্বা আর হচ্ছে মাঝখানের দুই পায়ের মাঝখানে অঙ্গের আমাদেরকে গ্যারান্টি যে দিবে তাকে জান্নাতের গ্যারান্টি দেওয়া হচ্ছে। তার মানে অতিরিক্ত কথা বলা যাবে না, খারাপ কথা বলা যাবে না, আর হলো খারাপ কাজ করা যাবে না, বুঝতে পারছো আশা করি। তো এই জিনিসটা মনে রাখবা, জিহ্বা দিয়ে কাউকে কষ্ট দিবা না, কথা বলা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই না? এগুলো নর্মাল কিছু ফেনোমেনন তোমরা সবাই জানো, তো এটা একটু মাথায় রাখিও। তো সকলকে অসংখ্য ধন্যবাদ আজকের ক্লাসে অ্যাটেন্ড করার জন্য। আমাদের অফলাইন ক্লাসগুলো আলহামদুলিল্লাহ শুরু হয়ে গিয়েছে, অফলাইন ব্যাচ আমাদের শুরু হয়ে গিয়েছে। তোমরা যারা অনলাইন ক্লাস করছো তারা অফলাইনে শিফট হতে পারো। তো তোমাদের সকলকে অফলাইন ক্লাসে স্বাগত জানানো হচ্ছে। আসসালামু আলাইকুম।